স্টার্টিং প্রাইস আছে পঁয়ত্রিশ টাকা। ধরে দেখো হাতের খুব সফট, এটা পুরো একদম হাতে একটুকুর মধ্যে চলে আসবে, এটা ভীষণ সফট।
হাওয়া পাস হবে তো?
ফ্যানরা খুব ভালো পাস হবে এটা। এটা বলে প্যারাগন নেট, বাংলাদেশের। ছাপাটা উপরে এরকম র্যাকটা করাই করা আছে, এরকম কুচি দেওয়া আছে, চারটে করে কুচি দেওয়া আছে, নিচে এরকম পুরো ঢালাই। আগেকার দিনে খুব ব্যবহার করতো এটা। সাত আট মশারি কালার পেয়ে যাবেন ছটা কালার।
হেভি সাইজের মধ্যে রয়েছে,
ভ্যারাইটিস কালার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভেতরে মশারি দাঁড়ানো যাবে।
নেটটা খুব সফট, খুব সুন্দর নেটটা, দাঁড়াতে পারবে। অনেক বড়, অনেক বড়। বাংলাদেশের খুব পুরনো কালেকশন এটা, খুব বহুদিন যায় এগুলো, ঠিক আছে। নেট খুব ঘন ঘন নেট, তলায় অনেক বড় পাড়, সুতির পাড়, অনেক বড় পাড়, অনেকগুলো কালার আছে।
অনেক পার রয়েছে,
এটা নেটটা খুব একদম খুব ফাইন।
ফাইন এটার মধ্যে রয়েছে।
এটা দশ বছরের গ্যারান্টি হবে, দশ বছরের মধ্যে ছিঁড়ে গেলে আমি রিটার্ন করে দেবো এটা। এটা ব্রাশো নেটের উপরে এটা বড় সাইজ আছে, এটা রিক্সা মশারি বলে। এটা টু পার্ট আলাদা আলাদা কালার করা আছে। এটা এগুলো বর্ন বেবি সেট, এগুলো অনেকটা বড়, পোলো কম্বল খুব চলে, হালকা ঠান্ডা খুব ব্যবহার।
দাম আলোচনা
সিঙ্গেল সাইজ আছে। এটা মেয়েদের চাদর, চাদর কাম শাল, পুরো কাজ করা এটা আছে।
লেডিস শাল।
এটা এটা বাই কালার টাইপের আছে।
আমাদের কোম্পানির নাম কি রয়েছে?
আমাদের কোম্পানির নাম হচ্ছে অন্য এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো এখানে মেনলি কেমন টাইপের কালেকশন উপর ডিল করা হয়ে থাকে?
এখানে বাচ্চাদের মশারি, বর্ন বেবি সেট, খুব আপনার বড় বড়দের মশারি, সিঙ্গেল বড়, আপনার কম্বল পাবেন আমার কাছে, চাদর পাবেন, শাল পাবেন, মেনলি সব হোলসেল করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেনলি হোলসেল করা হয়। আর স্টার্টিং প্রাইস কী রয়েছে আপনাদের এখানে?
স্টার্টিং প্রাইস আছে পঁয়ত্রিশ টাকা বাচ্চাদের মশারি, থার্টি ফাইভ।
থার্টি ফাইভ থেকে শুরু বাচ্চাদের মশারি।
হ্যাঁ,
আর কম্বলের ক্ষেত্রে স্টার্টিং প্রাইস কী রয়েছে?
কম্বল খাতে নব্বই টাকা।
নব্বই টাকা থেকে শুরু আছে আর কি। আর মিনিমাম কত পিস কিনতে হবে এলে পরে?
এলে পরে আমি এক পিস কিনলেও আমি সিঙ্গেল দামে দেবো, এক পিস কিনলেও পাইকারি দাম আমি দেবো।
আচ্ছা, আর অনলাইনে কিনতে গেলে পরে?
কেউ যদি ভিডিও দেখে নিতে আসেন, এক পিস দেখে পাইকারি দাম আমি দেবো। আর আর বাই কোরিয়ারে কিনলে একটা মিনিমাম তো একটা চার্জ হয়, একটা বস্তা একটা করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ, বাই কুরিয়ারে মিনিমাম ক পিস কিনতে হবে? আচ্ছা
তার সেক্ষেত্রে তিন হাজার হোক, পাঁচ হাজার হোক, সেক্ষেত্রে যেই হোক, যে অ্যামাউন্টের হোক আমি দিয়ে দেবো আমরা।
আচ্ছা, কিনলেই হয়ে যাবে। আচ্ছা, এই ঠিকানা কি রয়েছে?
এই ঠিকানা আছে হচ্ছে বিশরপাড়া এক নম্বর স্টেশনের নেমেই দোকান, বিশরপাড়া এক নম্বর স্টেশন।
আচ্ছা, আর সব থেকে ভালো ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
সবথেকে ভালো ফোন করবেন, হ্যাঁ ফোন করলে ই করে দেবো আমরা।
আচ্ছা, তো চলে যাবো কালেকশনে, শুরু থেকে দেখেন কালেকশন কী রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমরা বাচ্চাদের মশারি থেকে শুরু করি।
আচ্ছা, বাচ্চাদের মশারি থেকে এর দাম কী রয়েছে?
হুম,
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সরি, thirty five rupees only.
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। হুম, বাচ্চাদের মশারি, হ্যাঁ। এটা চার কাঠি আছে, ভেতরে লোহার শিক আছে ভেতরে এটা।
এই কালারও পেয়ে যাবেন অনেক।
হ্যাঁ, অনেক অনেক ছটা কালার আছে।
আচ্ছা, thirty five rupees,
thirty five. এটা হচ্ছে আটচল্লিশ টাকা, সাইজ একটু বড়, হ্যাঁ।
forty eight rupees only.
ভেতরে ছটা শিক আছে এটা, এটা ছাপার উপরে আছে, forty Eight rupees.
Forty eight rupees only. Next, এগুলো প্রত্যেকটারও কালার পেয়ে যাবেন।
সব ছটা করে কালার পেয়ে যাবেন। এটা আটান্ন টাকা, fifty eight.
Fifty eight rupees only,
এটা হচ্ছে বাংলাদেশের ছাপা, এটা বলে বাংলাদেশের ছাপা এটা। হুম হুম, Fifty eight rupees.
fifty eight rupees only. হুম, পরে একটা রয়েছে
এই একটা আছে দেখুন, এরও অনেকগুলো কালার পেয়ে যাবেন। হুম, এটা এটা আছে সিক্সটি এইট, আটষট্টি টাকা।
সিক্সটি এইট,
এটা টু পার্ট এটা বলে, টু পার্ট, দুদিকে দুদিকে দুটো কালার আছে, এগুলো অনেকগুলো কালার পেয়ে যাবেন এগুলো। এটা হচ্ছে সোয়ান এটার উপরে, সোয়ান এটার উপরে, এটার দাম হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা, seventy rupees only.
হুম, seventy rupees only.
Collection প্রচুর রয়েছে।
কালেকশন প্রচুর আছে। এই একটা আছে দেখুন সেভেন্টি ফাইভ, এটা সোয়া নেট বলে এটা।
আচ্ছা, seventy five,
এটা এই এই নেটটা ধরে দেখুন, নেটটার অনেক হার্ড নেটটা, অনেক নেটটা ই বহুদিন থেকে, হ্যাঁ সেভেন্টি, নিচে এরকম কাপড় লাগানো আছে, পঁচাত্তর টাকা দাম, অনেকগুলো কালার পেয়ে যাবেন।
seventy five rupees only. হুম হুম, আচ্ছা আচ্ছা, আমাদের ডেলিভারি কোন কোন জায়গাতে হয়?
ডেলিভারি অল ওভার ইন্ডিয়া হবে।
অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি।
আমার এখানে সব রকম ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়া।
আর সব থেকে ভালো এলে ভালো হয়,
এলে ভালো হয়, এলে দেখে নিতে পারে। এই একটা, হ্যাঁ, এটা আছে আশি টাকা দাম।
দেখে পারচেস করতে পারে। এইটি রুপিস অনলি।
হ্যাঁ, এটা টু পার্ট, এটা দু রকম ই করা, হ্যাঁ আশি টাকা।
হুম, আশি টাকা।
নিচে এর নিচে শিকটা হচ্ছে আটটা শিক দেওয়া আছে ভেতরে, ঠিক আছে।
আচ্ছা, যত মানে সিকের কোয়ালিটি বাড়বে, যত নেটিং কোয়ালিটি বাড়বে, তত দাম বাড়বে আর কি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এইটা বলে নিধি নেট, এটা নিধি নেট, কাপড়টা খুব সফট এটা।
নিটি নেট। আচ্ছা, eighty five rupees only.
এটার দাম পড়বে পঁচাশি টাকা, eighty five rupees. এর অনেকগুলো কালার আছে, হ্যাঁ, এটা হচ্ছে প্যারাগন বলে এটা।
অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে। প্যারাগন, এটা খুব নাম থেকে বিক্রি হয়।
হুম হুম এটার দাম হচ্ছে একশো টাকা।
এগুলোর দাম কী রয়েছে?
হ্যাঁ, এটা সাইজও একটু বড় আছে, এটা উনত্রিশ ইঞ্চি আছে সাইজ।
হান্ড্রেড রুপিস অনলি,
হ্যাঁ, এগুলো একশো টাকা, প্যারাগন নেট এটা বলে।
অনলি একশো টাকা।
এই একটা আছে বাংলাদেশের কালেকশন।
এটা পুরো প্রিন্টেড রয়েছে,
হ্যাঁ, এটা পুরো প্রিন্টেড আছে এটা, এটার দাম একশো দশ টাকা পুরো, একশো দশ টাকা, এটা বড় সাইজ আছে এটা, ঠিক আছে।
একশো দশ টাকা, ওয়ান ওয়ান জিরো,
এটা আছে তিরিশ ইঞ্চি। হুম, তিরিশ ইঞ্চি এটা শোভা নেটের উপরে আছে, মোটা অনেক, নিচে এরকম অনেকটা কাপড় লাগানো।
থার্টি ইঞ্চি রয়েছে, হুম, দেড়শো টাকা, one fifty only,
এটার দাম পড়বে দেড়শো টাকা। এটা ডবল শিক করা এখানে ভেতরে। হ্যাঁ, ওয়ান ফিফটি। এটা আছে একশো পঞ্চান্ন টাকা।
one fifty five only,
হুম হুম এটা টু পার্ট আলাদা আলাদা কালার করা আছে এটা, ঠিক আছে, একশো পঞ্চান্ন টাকা।
হুম, only one fifty five.
হুম হুম এটা হচ্ছে, এটা এটা বলে স্পাইডার নেট, এটা স্পাইডার নেট, এটা পুরো প্রিন্ট করা আছে।
প্রিন্ট থাকবে।
এটা এটা হচ্ছে স্পাইডার নেট, এটা ভালো কোয়ালিটি, এটা বড় সাইজ আছে, তিন এটা তিরিশ ইঞ্চি আছে, ভিতরে এরকম করে ই করা আছে।
হুম, আচ্ছা,
আর এগুলো হচ্ছে খোলাগুলো খুব সহজ, এগুলো এরকম চাপ দিলে ই হয়ে যাবে, এগুলো বন্ধ হয়ে যাবে। এই হ্যাঁ, স্পাইডার নেট একশো ষাট টাকা দাম।
ইজিলি খোলা যাবে। ওয়ান সিক্সটি অনলি,
হ্যাঁ, এই একটা দেখুন ব্রাশো নেট, এটা খুব ইউনিক, এটা খুব
ব্রাশের মধ্যে রয়েছে। এগুলো সবগুলো তো কালার পেয়ে যাবে।
সব কালার কালার পেয়ে যাবেন। এটা ব্রাশো নেট, এটা দেখুন কাপড়টা ধরে দেখুন, খুব ভাই ভালো, একশো পঁচাশি টাকা দাম এটা, one eighty five.
এর দাম one eighty five only,
এটাও ব্রাশো নেটের উপর, এটা ভালো কাজ করার উপরে, ব্রাশো নেটের উপরে।
হুম, ব্রাশের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রাশো নেটের উপরে, এটা বড় সাইজ আছে, এটার দাম হচ্ছে দুশো টাকা, এরকম অনেকটা বড় সাইজ এটা, two hundred.
এর দাম কী রয়েছে? দুশো টাকা only, হুম, two hundred only,
আচ্ছা, এই একটা আছে রিক্সা মশারি বলে একে, নতুন বেরিয়েছে, খুব চলছে এখন এগুলো, একে রিক্সা মশারি বলে।
হুম হুম,
এটার দাম দুশো চল্লিশ টাকা। এর অনেকগুলো colour পেয়ে যাবেন, অনেকগুলো কোয়ালিটি আছে এর।
two forty only,
সব কোয়ালিটি এখন ভিডিওতে দেখানো সম্ভব হলো না, অনেকগুলো কোয়ালিটি আছে এগুলোর।
two forty only.
Two forty only. Stand মশারি বলে এটা, এটা বাংলাদেশের ছাপার উপরে আছে, এটার দাম অনলি আটচল্লিশ টাকা। নেক্সট এই একটা আছে বাংলাদেশের বিডি কেন,
এটা খুব দারুণ কালেকশন। এর দাম কী রয়েছে?
এটার দাম হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা এটা।
একশো দশ টাকা। মানে এগুলো লংজিভিটি ভালো থাকবে, মানে
হ্যাঁ, এগুলো লংজিভিটি হলে এগুলো খারাপ হলে এগুলো ঠিক, এগুলো ঠিক করা যায়, ওগুলো ঠিক করা যায়, খারাপ হলে সব ঠিক করা যায়, এগুলো রিপেয়ার হয়।
সব ঠিক করা যায়। নেক্সট, আচ্ছা, এটা কত বাই কত হতে পারে?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, এটা বাংলাদেশের কাপড়ের উপর আছে।
সাইজ কী থাকবে এটা?
এটা এটা বড় সাইজ আছে, এটা একদম আপনার বত্রিশ ইঞ্চি আছে।
আচ্ছা, সাইজ অনেক হেভি size, one thirty five only.
হ্যাঁ, এটা একশো পঁয়ত্রিশ টাকা, one Thirty five. এই একটা হচ্ছে ব্রাশো কাপড়, তখন দেখিয়েছিলাম, এটা হচ্ছে ব্রাশো কাপড় উপরে, এটার দাম হচ্ছে একশো নব্বই টাকা, এটা ব্রাশো নেটের উপরে আছে, অনেকটা বড় সাইজ এটা।
এর দাম কী রয়েছে? এটা অনেকটা বড় সাইজ, হুম, কিন্তু বড় বাচ্চাও তো ঘুমাতে পারবে।
এটা ছটার কালার পেয়ে যাবেন এগুলো। আর এগুলো হচ্ছে কাপড়ের বাক্স হবে, এগুলো কাপড়ের বাক্স এগুলো।
আচ্ছা
এটা বড়দের মশারি দেখাবো আমরা, এটা চার ছয় সিঙ্গেল সাইজ, হ্যাঁ চার বাই ছয়, এটা এটা ছটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, চার বাই ছয়। আচ্ছা আচ্ছা, এমন তো মানে যে সাইজ বড় হবে একটা হয়ে যাবে একটা।
এটা হচ্ছে দাম পঁচাশি টাকা, এইট্টি ফাইভ। না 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 না, সাইজ যেটা থাকবে সেটা সাইজ, আর ভেতরে এগুলো এরকম ই করা আছে, এরকম সাইজের ই দেওয়া থাকবে, ভেতরে এরকম প্রতিটা প্রতিটা এরকম টিকিট দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এটা চার বাই ছয়, এটা এটা পঁচাশি টাকা, eighty five.
চার বাই ছয়। এর দাম কি বলেন? Eighty five rupees only, পাঁচ সাত,
এটা হচ্ছে পাঁচ সাত, হুম, দুজন শুতে পারবে এটা।
দুজন ঘুমাতে পারবে।
হ্যাঁ দুজন, এটা হচ্ছে ছটা কালার পেয়ে যাবেন, এটার দাম পড়বে নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা,
আচ্ছা, এই একটা আছে ছয় সাত, এটা দাম হচ্ছে আশি টাকা,
ছয় সাত। আচ্ছা, এটা খুলে দেখেন কতটা সাইজ আছে, মানে মোটামুটি।
পুরো ছয় সাত পুরো বড় সাইজ আছে এটা, ছয় বাই সাতের এটা। এটা নেট, এটা লোকাল নেট, এটা লাইলন নেট,
এটা অনেক বড়।
হ্যাঁ, এত কম টাকার মধ্যে থেকে আর কী হবে।
অনেক বড়। হ্যাঁ, এগুলো দান ফান সব কিছু এগুলোতে এগুলো চলে, এগুলো খুবই।
হুম, এর দাম কি বললেন?
এটার দাম পঁচাশি টাকা, eighty five, ছয় সাত পেয়ে যাবেন।
eighty five rupees হবে, ছয় সাত পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে লাল, না না দাম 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 বাড়ার এমন কোনো চান্স নেই এখানে কোনো।
আর কত নেই দাম পরে বেড়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, এবার এক দু মাস পর তো তখন তো বাড়তে পারে নাকি?
এটা হচ্ছে মার্কেট অনুযায়ী, মার্কেট ভ্যালু দিয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এটার দাম হচ্ছে একশো দশ টাকা, ছয় সাত, ছয় সাত লাইলন কাপড়ের উপর ছটা কালার পেয়ে যাবেন।
ছয় সাত
এটা ছাপাও পাবেন, এক কালার পাবেন, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এটা নতুন বেরিয়েছে, এটা বলে মনোনেট, একদম নতুন বেরিয়েছে, নিচে এরকম কাপড় দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
ছয় সাত দাম একশো পঁচিশ টাকা মাত্র, one twenty five, পুরো ছয় সাত, সাইডে কুচি দেওয়া আছে, One twenty five.
one twenty five, একশো পঁচিশ টাকা মাত্র one twenty five.
এটা এটা বলে ম্যাজিক নেট, এটা হ্যাঁ, নিচে কোনো পাড় নেই, এটা হচ্ছে ঢালাই পাড় দেওয়া, এটা পাড় ছাড়া পুরো ঢালাই, এটা ঢালাই পাড় দেওয়া।
ম্যাজিক নিয়ে পাট ছাড়া ঢালাই পাড় আছে।
এটা এটা খুব ভীষণ ইউনিক, ভীষণ ভীষণভাবে চলছে।
পাড়ের কাছে ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নেই।
না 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 ফিরে চান্স নেই।
হুম হুম,
একশো পঁয়তাল্লিশ টাকা দাম এটা, হ্যাঁ,
ওয়ান ফর্টি ফাইভ, ছয় বাই সাত।
এটা ইউনিক ডিজাইনের পাবেন, অনেক রকম কালার আছে এবং
ছয় বাই সাত।
আচ্ছা, অনেক কালার রয়েছে,
হুম, ওটাই হচ্ছে প্লেন, এটা হচ্ছে ছাপা, ম্যাজিক ছাপা
হ্যাঁ অনেক কালার আছে, সাইজ আছে অনেক বড়,
ছাপার মধ্যে রয়েছে,
বলে এটাকে, ঠিক আছে। এটার দাম দেড়শো টাকা, ছয় সাত, সাইডে কুচি দেওয়া আছে, নিচে এরকম ঢালাই পাড়, খুব চলছে, খুব ইউনিক এটা, ভীষণ চলছে, পুরো ছাপা, বিভিন্ন রকম কালার হবে, ছটা সাতটা কালার হয়ে যায় এগুলো।
তো ছাপার মধ্যে রয়েছে।
একটা এটা মনোনেটের উপরে, এটা মনোনেটের উপরে, হ্যাঁ, এটার দাম একশো ষাট টাকা দাম।
মনে হয়
এটা খুব
one sixty,
এর সাইজ বড়, এটাও অনেক বড় সাইজ,
ভালো হয়, এটা অনেক, এটা অনেকগুলো কালার পেয়ে যাবেন, ছ সাত, এগুলো ছয় সাত সাইজ।
one sixty one
হ্যাঁ, এই একটা দেখুন, এটা বলে শোভা নেট, শোভা নেট, হ্যাঁ, এটা দশ বছরের গ্যারান্টি এই মশারি, পুরো মোট হার্ড নেট, কিচ্ছু হবে না এগুলো, দশ বছরের গ্যারান্টি হবে।
সবাই এটার মধ্যে রয়েছে। হুম
দশ বছরের মধ্যে ছিঁড়ে গেলে আমি রিটার্ন করে দেবো এটা, ঠিক আছে।
কাপড়টা কটনের বড়
এর নিচে হচ্ছে কাপড়ের, কাপড়টার এবং সুতির কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
হুম, ওয়ান নাইনটি, একশো নব্বই।
একশো নব্বই টাকা দাম এটা মাত্র, ওয়ান নাইনটি। এটা একটা দাদা একটু ধরে দেখো হাতে, খুব সফট, এটা পুরো একদম হাতে একটুকুর মধ্যে চলে আসবে, এটা ভীষণ সফট।
মানে ফ্যানের হাওয়া পাস হবে তো?
ফ্যানেরা খুব ভালো পাস হবে এটা, যেরকম হাওয়া সেরকমই পুরো পাস হবে এটা।
আচ্ছা,
এটা এটার দাম দুশো দশ টাকা, খুব ভালো কোয়ালিটি এটা, খুব ভালো, পুরো ছয় সাত, এরকম উপরে এরকম ছাপা করা আছে, খুব ভালো।
ছয় বাই
হ্যাঁ,
এবং সাইজও বড়,
সাইজও বড়।
এটা বলে প্যারাগন নেট, বাংলাদেশের প্যারাগনের মধ্যে দেখুন, এটা ছাপাটা উপরে এরকম একটা কড়াই করা আছে, এটা দাম দুশো ষাট টাকা দাম, পুরো পাক্কা সাইজ, সাইডে কুচি দেওয়া,
হুম, প্যারাগনের মধ্যে রয়েছে। হুম,
unique ডিজাইন আছে,
two six চলে। নিচে হচ্ছে এরকম ঢালাই পার করা নিচে, এটা খুব, এগুলো খুব চলছে, টু সিক্সটি অনলি এগুলো।
টু সিক্সটি ওয়ান।
এইটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের প্যারাগন, ওটা এমনি প্যারাগন, এটা বাংলাদেশের প্যারাগন, এটা খুব ভালো, এটা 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 সাইজ, ওটা চেক চেক ডিজাইন, এটা হচ্ছে লম্বা টাইপের ডিজাইন, পুরো ছয় সাত, পুরো সাইডে এরকম কুচি দেওয়া আছে।
আচ্ছা, হুম,
এটার দাম দুশো পঁয়ষট্টি টাকা, two sixty five, সাইডে এরকম কুচি দেওয়া আছে, চারটে করে কুচি দেওয়া আছে, নিচে এরকম পুরো ঢালাই, Two sixty five এটা।
two sixty five only, two sixty five.
আচ্ছা, এটা হচ্ছে সাত আট মশারি, এটা শোভা নেটের, এটা সাত আট, এটা বাড়িতে সবাই ব্যবহার করে এটা অনেকেই, আগেকার দিনে খুব ব্যবহার করতো এটা, সাত আট মশারি, এটার দাম হচ্ছে দুশো সত্তর টাকা।
হুম,
এটা ছয় সাত না কিন্তু সাত আট, হ্যাঁ, আগেকার দিনে যাদের খাট আছে তাদের ক্ষেত্রে এটা
two seventy one, সাত আট রয়েছে,
কালারও পেয়ে যাবেন,
কালার পেয়ে যাবেন ছটা কালার।
হেভি সাইজের মধ্যে রয়েছে।
ভ্যারাইটিস কালার আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে ডিজিটাল নেট, দেখুন খুব নেটটা খুব সফট, খুব সুন্দর নেটটা, খুব সফট।
ও হ্যাঁ, এটা খুব সফট।
এবং হাইটে কিন্তু অনেক বড় দাদা।
একবার আসুন, একবার হাতে নিয়ে ফিল করুন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটার দাম পড়বে দুশো পঁচাশি টাকা।
এবার হাইটটা একবার দেখিয়ে দিই, হাইটটা কতটা বড়,
হ্যাঁ অবশ্যই
হাইটটা দেখো,
মানে মশারি টাঙিয়ে মানুষ দাঁড়াতে পারবে,
দাঁড়াতে পারবে, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভেতরে মশারি দাঁড়ানো যাবে, অনেক বড় সাইজ।
মশারি টাঙিয়ে দাঁড়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো পঁচাশি টাকা দাম এটা, অনেক পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন।
এগুলো কেমন কেমন বিক্রি হয় রিটেলে?
টু এইট্টি ফাইভ কিন্তু এটা, দুশো পঁচাশি টাকা।
রিটেলে রিটেলে কেমন বিক্রি হয়
এগুলো রিটেলে ছশো টাকা সাতশো টাকা বিক্রি হয় এগুলো রিটেলে, মিনিমাম রিটেলে সাতশো টাকা, সাতশো টাকা তো বিক্রি হয় এগুলো।
মিনিমাম?
এই একটা কালেকশন দেখুন দাদা, এটা বাংলাদেশের খুব পুরোনো কালেকশন এটা, এটা বলে জিরো সেভেন মশারি, সবাই জানে এই মশারিটা কমন মশারি। এটার দাম তিনশো পনেরো টাকা। মশারিটা খুবই হ্যাঁ, এ খুব বহুদিন যায় এগুলো, ঠিক আছে।
তিনশো পনেরো টাকা।
নেট খুব ঘন ঘন নেট, শীতকালের জন্য খুব বেস্ট এটা।
এটা পারফেক্ট,
হ্যাঁ, আর নিচে হচ্ছে তলায় অনেক বড় পাড়, সুতির পাড়, অনেক বড় পাড়, তিনশো পনেরো টাকা।
অনেক পার রয়েছে, প্রিমিয়াম লুকের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কালার পেয়ে যাবেন, অনেকগুলো কালার পেয়ে যাবেন এটা তিনশো পনেরো টাকা।
তিনশো পনেরো টাকা।
এই একটা মশারি এবার পুরো এবছর পুরো নতুন, এবছর নতুন কালেকশন একদম পুরো।
আচ্ছা,
এটা এক কালারের উপরে, এটার দাম তিনশো পঁচিশ টাকা।
পুরো এক কালারের মধ্যে রয়েছে।
অনেকগুলো কালার আছে এটা, অনেকগুলো কালার আছে। নেটটা খুব একদম খুব এই টাইপের, দেখো খুব ফাইন এটা।
বাহ, একদম ফাইন নেটের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে চেন মশারি বলে এটা, এটার দাম তিনশো কুড়ি টাকা।
হুম হুম
দেখুন লম্বা রকমের স্টাইপ দেওয়া, খুব সুন্দর ডিজাইন করা, ঠিক আছে। এর দাম তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টি।
থ্রি টোয়েন্টি ওয়ান
এটা চেন মশারি খুব ভালো কোয়ালিটি এটা, এটা বহু হ্যাঁ খুব ভালো কোয়ালিটি এটা।
হেভি কোয়ালিটির মধ্যে,
উপরে এরকম এরকম পুরো ডিজাইন করা আছে, এরকম লম্বা ই করে, ঠিক আছে।
হুম হুম
পুরো ইউনিক ডিজাইন, সাইজও অনেক বড় পাবেন, হ্যাঁ কালার পেয়ে যাবেন
হ্যাঁ, এটার দাম তিনশো পঁয়ত্রিশ টাকা, পুরো সাইজ, পুরো সাইজ, ফুল সাইজ, ফুল সাইজ আছে এটা।
হেভি সাইজ রয়েছে।
হ্যাঁ, এটার দাম পড়বে তিনশো পঁয়ত্রিশ টাকা।
হুম তিনশো পঁয়ত্রিশ টাকা, three thirty five.
হুম, Three thirty five. আচ্ছা, এটা হচ্ছে থাইল্যান্ড মশারি বলে, এটা থাইল্যান্ড নেট।
নেক্সট
এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, থাইল্যান্ড নেট বলে। দেখুন উপরটা খুব ভালো করে কাজ করা আছে, নিচে ঢালাই পাড়,
তিনশো পঞ্চাশ টাকা,
এবং খুব সফট,
খুব ভালোই এটা, ঠিক আছে, খুব ভালো এটা খুবই।
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ানের বলে, খুব পুরনো মশারি, নিচে এত বড় বড় এরকম সুতির কাঠ পাড় দেওয়া আছে, বড় পাড়, ঠিক আছে, কোরিয়া মশারি। দেখো এটা হাত দিয়ে দেখো, এটা ওটার উপরে সব সুতোর কাজ করা আছে, খুব হেভি সুন্দর সুন্দর।
পুরো ফাইন নেটের মধ্যে রয়েছে।
ডিজাইনটা খুব সুন্দর,
হ্যাঁ, এটা তিনশো সত্তর টাকা দাম।
থ্রি সেভেন্টি
এটা বাইরে পাইকারি বিক্রি হয়, এগুলো বাইরে রিটেল কিনতে গেলে সাতশো আটশোর উপরে বিক্রি হয় এগুলো রিটেলে। এটা খুব দামি মশারি, এটা ওয়েট দেখো মশারিটা অনেক ওয়েট, মশারিটা তিনশো নব্বই টাকা দাম।
সাইজে বড়,
সাইজ অনেক বড়, আর মশারিটা একটু কালারটা একটু দেখ বলবো একটু দেখাতে, মশারিটা খুব সুন্দর, খুব সুন্দর, যেরকম গ্লেজ দিচ্ছে মশারিটা, যেরকম কালার, খুব খুব সুন্দর এটা।
বাহ কাকা, হ্যাঁ খুব ফ্যাটফুল আছে আর কি। আর পুরো মধ্যে প্রিন্ট প্লাস ডিজাইন করা রয়েছে, চেক টাইপের ডিজাইন করা আছে।
চেক খুব সুন্দর এটা, এটা খুব ভালো হাওয়া ঢোকে। আর এটা সব আমি যে কটা মশারি দেখি সব কটা মশারিতে দাঁড়িয়ে মানে মশারি খাটে টানিয়ে দাঁড়াতে পারবে উঠে।
আচ্ছা,
এগুলো হচ্ছে খুব বড়, অনেক বড়।
হ্যাঁ হেভি সাইজের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এই মশারিটার নাম হচ্ছে লিলি মশারি বলে এটাকে, ঠিক আছে।
হুম হুম
এটাও খুব ভালো, খুব ইউনিক, এটা খুব ইউনিক, মানে ছোটো ছোটো একদম হাতের কাজ করা, সুন্দর কাজ করা এগুলো।
কাপড়টা
বাহ, এটা কিন্তু খুব সফট,
হ্যাঁ, খুব
খুব সুন্দর,
খুব সফট আছে।
সফট, খুব সফট।
হুম
এটার দাম চারশো পঁচিশ টাকা, four twenty five.
four twenty five only. একবার আসতে হবে, সব থেকে ভালো হবে।
সব থেকে আসবে, দেখবেন আপনারা হাতে নিয়ে দেখবেন মশারি আপনার।
ভিডিওতে দেখা আর হাটে দেখার মধ্যে ফারাক রাখা,
হ্যাঁ, আপনারা এক পিস চাইলে এক পিসও পাবেন পাইকারি দামে, ঘরে ব্যবহার করার জন্য যা চাইবেন পাইবেন।
হুম আসতে হবে।
এটা হচ্ছে বাংলাদেশের, ও হ্যাঁ প্রচুরই আছে।
আর ট্রেন তো প্রচুর রয়েছে।
এটা হচ্ছে মুক্তা মশারি বলে, বাংলাদেশের মুক্তা। যারা পুরনো যারা মশারি ব্যবসায়ী তারা নাম জানবে এগুলো, মুক্তা মশারি বলে দাম।
হুম
এটা সাড়ে পাঁচশো টাকা দাম। এটা রিটেলে বারোশো টাকা পনেরোশো টাকা বিক্রি হয় এগুলো রিটেলে।
আচ্ছা, টপ কোয়ালিটি
তবে একদম সব কোয়ালিটি মশারি। তলায় এত বড়, তলায় ছয় বাই সাতের, তলায় বড় পাট দেওয়া আছে, খুব সুন্দর এটা, হাওয়া ঢুকবে খুব ভালো।
ছয় বাই সাত নাকি? হুম
এগুলো বর্ণবি সেট, এগুলো এগুলো খুব বিক্রি এগুলো এগুলো গোপালের জন্য লোকে কেনে, এমনি বাড়ির বাচ্চাদের জন্য এগুলো কেনে।
আচ্ছা
এগুলো তিনটে বালিশের, এরকম তিনটে বালিশের ইয়ে আছে, ঠিক আছে, মাঝখানে দিয়ে এরকম ই টাইপের, এটা খুব ভালো, এটা চেন সিস্টেম এটা।
আচ্ছা, চেন সিস্টেম আছে। হুম গিফটিং পারপাসও খুব ভালো এগুলো।
হ্যাঁ, গিফটিং পারপাসে ব্যাপক ব্যাপক বিক্রি হয় এগুলো, খুব বিক্রি হয় এগুলো, ঠিক আছে।
এর দাম কী রয়েছে?
এটার দাম একশো তিরিশ টাকা, challenging rate, কেউ দিতে পারবে না এই রেটে, একশো তিরিশ টাকা দাম।
One thirty one, one thirty.
এটা হচ্ছে দেড়শো টাকা বেবি সেট,
হচ্ছে একটু বড়,
ওর থেকে একটু বড় বড়, আরও কোয়ালিটি ভালো, কাপড়টা ভালো, মানে ওটা দুটো পা বালিশ একটা মাথার বালিশ, ঠিক আছে, দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা।
এটা আছে একশো পঁচাশি টাকা, এটা অনেক বড়, অনেকটাই বড়, অনেক ওয়ান এইট্টি ফাইভ এগুলো।
ওয়ান
এগুলো রিটেলে কিনতে গেলে পাঁচশো টাকার উপরে দাম হয় এগুলো। এই একটা দেখো, এটা খুব ভালো, এটা খুব বড়, এটা দুশো পঁচাশি টাকা দাম এটা, two eighty five, অনেকটা বড়, একটু বড় বাচ্চাদের জন্য এটা, একটু বড় বাচ্চাদের জন্য ঠিক আছে।
Two eighty five
এরপর দেখা হচ্ছে পোলো কম্বল।
ষোলো কম্বল দান করার জন্য কিন্তু পারফেক্ট।
পোলো কম্বল খুব চলে, হালকা ঠান্ডায় খুব ব্যবহার, হ্যাঁ দান করার জন্য পারফেক্ট এগুলো। এটার দাম হচ্ছে নব্বই টাকা। এটা পাঁচটার সাইজ আছে, দুজন শুতে পারবে কিন্তু এটা, ঠিক আছে, পাঁচটার সাইজ
নব্বই টাকা।
অনেক বড় সাইজ,
আছে, হ্যাঁ দুজন শুতে পারবে এটা।
আচ্ছা,
ডবল।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে ডবল সাইজ, একশো দশ টাকা দাম।
ডবল সাইজের মধ্যে একশো দশ টাকা।
হ্যাঁ, এটা পোলো কম্বল যেটা বিক্রি হয় তার থেকে অনেকটাই মোটা এটা, পোলো কম্বল একদম পাতলা বিক্রি হয়, এটা অনেকটাই মোটা এটা,
দেখুন কত বড় সাইজ,
অনেকটা মোটা এবং হেভি রয়েছে।
হ্যাঁ অনেকটা মোটা, ভালো কোয়ালিটি এটা।
হুম হুম
ওই অনেক কম্বল আছে খুব মানে এই টাইপের, এটা খুব দেখুন খুব সফট টাইপের এটা, খুব ভালো এটা, একশো দশ টাকা দাম এটা।
সফটের মধ্যে রয়েছে একশো দশ টাকা।
তারপরে একটু প্যাকেজিং দেখাচ্ছি, একটু মোটা টাইপের একটু,
এটার দাম কী রয়েছে?
এটার দাম হচ্ছে একশো পঁচিশ টাকা।
সিঙ্গেল পিস বক্স থাকবে আর কি, প্যাকিং থাকবে।
এটা সিঙ্গেল সাইজ আছে, এরকম এরকম প্যাকেট করা থাকবে এটা, ঠিক আছে।
হুম হুম
এটার দাম পড়বে একশো পঁচিশ টাকা, one twenty five এটা।
Only one twenty five,
এই একটা দেখো, এটা একশো ত্রিশ টাকা দাম, ঠিক আছে।
একশো তিরিশ টাকা,
এটা একটু এটা একটু মোটা, হালকা ঠান্ডা ভালো, মানে হালকা ঠান্ডায় মোটামুটি ভালোইভাবে কাজ কাজ করে এগুলো, মোটা একটু, ঠিক আছে।
একশো তিরিশ টাকা, ওয়ান থার্টি,
হ্যাঁ ভালোভাবে দুজন গায়ে দিতে পারবে এটা। আচ্ছা, এই একটা দেখো, এটা প্যাকেজিং থাকবে, এটা সিঙ্গেল পিস থাকবে। এগুলো বাজারে কিনতে গেলে কিলো দরে বিক্রি হয় ছশো, এটা ছশো গ্রামের উপরে ওয়েট আছে এটা, ঠিক আছে।
হুম হুম
এটার দাম পড়বে একশো আশি টাকা, ওয়ান এইট্টি।
ওয়ান এইট্টি। যদি কেউ চান কিলোতে কিনবেন, কিলোতে পসিবল,
কিলোকে পসিবল, কিলো তো আরও দাম বেশি পড়ে যাবে তাতে, দুশো ত্রিশ টাকা পড়ে যাবে কিলো হিসাব করলে করতে গেলে,
দুশো তিরিশ টাকা কিলো পেয়ে পড়ে যাবে।
হ্যাঁ মানে সেটাই পড়ে যাবে। এটা হচ্ছে একশো পঁচাশি টাকা দাম পড়বে।
ওয়ান এইট্টি ফাইভ।
এই একটা, এটা খুব ভালো, এটা ভিআইপি কম্বল বলে এটা, এটার দাম দুশো দশ টাকা।
হুম হুম এটা সিঙ্গেল পিস প্যাকিং থাকবে।
এটা অনেক বড়, ঠিক আছে, অনেক বড় সাইজ, এটা তিনজন চারজন এটা গায়ে দিতে পারবে, এটা অনেক বড়, অনেক বড়, দুশো দশ টাকা দাম।
দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দেখো আমরা এটা মেয়েদের চাদর, চাদর কাম শাল, লেডিস শাল এটা,
লেডিস শাল।
হুম
ঠিক আছে, খুব ভালো। দেখো পুরো সুতোর কাজ করা আছে উপরে। এটা এটার দাম একশো কুড়ি টাকা দাম, one twenty, heavy rate, কেউ দিতে পারবে না রেট আপনাকে।
one twenty. মাল্টি কালারের কাজ করা আছে,
মাল্টি কালারের উপরে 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 পুরো কাজ করা আছে, এটা একশো কুড়ি টাকা দাম।
পুরো উইভিং আছে কিন্তু, মানে সেলাই করা উইভিং, প্রিন্ট না, এটা পুরো কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখুন পুরো কাজ করা এটা আছে, এটা এটা বাই কালার টাইপের আছে, কালার চেঞ্জ মানে আলো পড়লে কালারই হবে এটা। এটার দাম একশো পঁচিশ টাকা, one twenty five.
one twenty five,
এটা কালার পেয়ে যাবেন এবং শাইনিং হবে।
একটা দেখুন খুব ভালো স্ট্যান্ডার্ড, খুব কোয়ালিটি, অনলি দেড়শো টাকা এটার দাম।
দেড়শো টাকা,
হুম, খুব ভালো কোয়ালিটি, খুব স্ট্যান্ডার্ড এটা।
পুরো উইভিং আছে,
কালারগুলো এরকম আছে, খুব ডিপ ডিপ কালার, খুব ভালো কালার এটা, এগুলো দেড়শো টাকা দাম। এই একটা আছে দেড়শো টাকার, এটাও সাইজে একটু বড়, ওর থেকে সাইজে বড় এটা, ঠিক আছে, এরকম কালার,
দেড়শো টাকা।
দেড়শো টাকা দাম। এটা খুব ভালো, এগুলো ঠান্ডা মানাবে এগুলো।
নেক্সট
আচ্ছা, এই একটা হচ্ছে পুরো অল বডি সুতোর কাজ করা, পুরো ব্ল্যাকের মধ্যে অল বডি সুতোর কাজ করা, এটার দাম তিনশো সত্তর টাকা,
পুরো ব্ল্যাকের মধ্যে আছে, হুম থ্রি সেভেন্টি ওয়ান,
এটা কাশ্মীরি কাজের উপরে করা আছে।
থ্রি সেভেন্টি। এই শালটা এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি এগুলো, ঠিক আছে, তিনশো সত্তর টাকা দাম। আচ্ছা, এরপর আমরা জেন্টসদের দেখাবো একটু, জেন্টসদের কাশ্মীরি শাল, তিনশো টাকা দাম এটা।
তিনশো টাকা,
হুম, এই একটা শাল এক কালার, মানে উপরে কোনো কাজ নেই এটা, এটার দাম তিনশো কুড়ি টাকা। খুব ভালো এটা, খুব ভালো, খুব বড় সাইজ, ভালো, খুব ঠান্ডা বানাবে এটা, তিনশো কুড়ি টাকা দাম।
তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা,
এই একটা আছে, এটা কাশ্মীরি শাল, এটা সাড়ে তিনশো টাকা দাম পড়বে এটা, থ্রি ফিফটি।
থ্রি ফিফটির মধ্যে
এটা খুব ভালো ই, এগুলো ছটা কালার পেয়ে যাবেন এগুলো, হুম, থ্রি ফিফটি।
থ্রি ফিফটি হেভি লেন্থের মধ্যে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখাচ্ছে, এটা খুব বড়, খুব মোটা, এটা আরও হেভি সাইজ এটা।
আরও হেভি সাইজের মধ্যে।
এটার দাম পড়বে চারশো টাকা। এটা এগুলো বাইরে কিনতে গেলে হাজার বারোশো টাকার উপর দাম নিয়ে নেবে এগুলো।
বয়স্ক মানুষের জন্য খুব কাজে লাগে।
হ্যাঁ, খুব খুব হাজার বারোশো টাকা দাম নিয়ে নেবে এগুলো বাইরে কিনতে গেলে।
সো একবার আসুন, দেখুন, ভালো লাগবে।
ঠিক আছে, হ্যাঁ আপনি অবশ্যই আসুন আপনারা।
আর বাকিটা
আর আপনি আমি বলতে বাই রুটে বাই রুটে যদি আসুন, হাওড়ার থেকে বাস ধরবেন এল দুশো আটত্রিশ, দুশো আটত্রিশে মাইকেলনগর নেমে ফোন করবেন, ওখান থেকে দু মিনিট রাস্তা।
আচ্ছা, আর ট্রেনও ধরতে পারেন শিয়ালদা থেকে।
ট্রেনে ধরতে পারেন, শিয়ালদার থেকে ট্রেনে এসে বিশ্বপাড়া স্টেশনে নামবেন, নেমে ফোন করবেন, এক নম্বর স্টেশনে নেমে ফোন করবেন, পাশেই দোকান।
আচ্ছা, okay, thank you so much দাদা এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হুম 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 হুম
নমস্কার।
দেখাবো ভিডিওর সঙ্গে।
নমস্কার।
Thank you.
হ্যাঁ।